হ্যালো বন্ধুরা, তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে আবার স্বাগত। আর এই যে আমার বড় যাকে দিয়ে মানে বড়দিকে দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। বড়দি ওদিকে আলু ধুতে গেছে, শেষ দিয়ে দেখো, আর মেজ দিয়ে এদিকে রান্না করছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ যে মাংস কেটে ধুয়ে একদম বেছে রেখে দিয়েছে ঢাকা দিয়ে। তো এটা হচ্ছে ওই যে কালকে যে দেখালাম যে বিয়ে বাড়ির কথা বললাম, সেই বিয়ে বাড়ির ভোজ এটা হচ্ছে আমাদের বাড়িতে হচ্ছে। তো মানে আমাদের এখানে আমরাই সব রান্না বান্না মানে নিজেরাই করছি, সব কিছু আমাদেরকে দিয়ে দিয়েছে। তো রান্না হবে যে ভাত হচ্ছে, মেজ দিয়ে দিকে আছে, আর আমি দোকানে আছি। আর বর দিয়ে যে আলু ধুয়ে হ্যাঁ ইয়ে করছে, আলু পটলের তরকারি হবে আর হচ্ছে মাংস হবে, আর আর কি হবে জানি না। তো এইদিকে এরা হচ্ছে আমাদের রান্নাটা করছে, আর ওইদিকে হচ্ছে বিয়ে বাড়ির খাওয়া দাওয়া চলছে সকালবেলার। তো কালকে যে মিহিদানাটা করছিল দেখিয়েছিলাম, সেই মিহিদানা দিয়ে হচ্ছে লুচি, লুচি না মুড়িয়ে হচ্ছে, আর ঘুগনি আর ওই মিহিদানা। এটা হচ্ছে এখন সকালবেলার খাবার। সকালবেলা বলতে কি ওই দশটা। আর সকালে হচ্ছে চা হয়েছে। আর এই যে এখন হচ্ছে এখানে সবাই খাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ এই বাড়ির বিয়ে বাড়ির ভাগ্নি জামাই বড়, তো একদম হাত তুলে নাচানাচি শুরু করে দিয়েছে। তো সবাই এদিকে মানে খাওয়াচ্ছে যত সব পাড়ার ছেলেরা আছে। আর হচ্ছে এখানে সব এদের যত আত্মীয় স্বজন আছে তাদের আর কি খাওয়া দাওয়া হচ্ছে। এখনও বিয়ে মানে বিয়ে করতে এখনও আসেনি, যখন আসবে তখন মানে বরযাত্রী যারা থাকবে তাদেরকে এখানে খাওয়ানো হবে। তো এখন হচ্ছে যে ওদের আত্মীয় স্বজন আছে তারা খাচ্ছে, মানে কুটুম বলতে পারো। আর এই যে বীর একবারে মানে সে এমন করে কালকে আমাকে সেই মানে হলুদ বাঁদর করে দিয়েছিল, এমন করে হোলি দিয়েছিল। তো এই যে বালতিতে দেখতে পেলাম ওটা হচ্ছে কালকে যে মিহিদানাটা ছাক ছিল সেইটা। আর এ হচ্ছে আমার ছেলের জন্য খোঁজ করছে সাহিল, সৌভিক কই? আমি বলছি তোরাই তো জানিস যে সৌভিক কোথায় আছে। তো এই যে এগুলো হচ্ছে সব পার্টনার আমার বড় ছেলের। ওরে বাপরে, দেখো সব ক্যামেরার সামনে আসবে না, ক্যামেরা ফেস করবে না তাই। হ্যাঁ আমাকে বলছে ওইদিকে দেখাও কাকি, ওইদিকে, এই যে। তো এখানে হচ্ছে খাওয়া দাওয়া চলছে, আর ওদের বাড়িটা ওইদিকে। আর এই যে মুড়ির গামলা জঙ্গলের মধ্যে, তো এইখানটা খানিকটা গর্তও হয়েছিল কালকেই তো, কালকে আমার ছেলে আর আমার বর দুজনা মিলে বাপ বেটা মিলে আবার ওখানটায় মাটি দিয়েছিল। আর কাল রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড, মানে কি বলবো। সে ওখানে থুবড়া খাওয়ানোর পর তারপরে প্যান্ডেলে সব হচ্ছে ওই মাইক বক্স নিয়ে এসে সব নাচানাচি করেছে। আর এই যে এখানে হচ্ছে মশলা করার জন্য বসেছে। তো আমি ওকে বললাম যে হ্যাঁ তোকে মানে করতে হবে না, যে মশলাটা লাগবে তো সেটা হচ্ছে আগে আমি হামর দিস্তা একটু করে মানে থেতো করে দেই, তারপরে পাটাতে বেটে নিলে পরে হবে যে আদা রসুনটা, আর সব কিছু গুঁড়ো গুঁড়োই দিয়েছে। আর ওই যে চকির নিচে একটা দেখতে পাচ্ছ যে কুমড়ো আছে, ওই কুমড়োটাও দিয়েছিল যে আলু পটল কুমড়ো দিয়ে তরকারি হবে। তো কুমড়োটা কাটেনি, যে আলু পটলেরই তরকারি করব। আর তখন হচ্ছে আমাদের বৌমা হাসছিল, তার কারণ হচ্ছে ও হচ্ছে মশলাটা করতে যাচ্ছিল, মানে আদা রসুনটা বাটতে যাচ্ছিল। তো ওকে আমি বললাম যে আমাকে দে। সত্যি কথা বলতে কি আজকে আমি কোনো কাজই করিনি, সত্যি কোনো কাজ করিনি, দোকানের দিকেই ছিলাম। তো ওই জন্য আমি বললাম যে এটা আমাকে দে, আর এটা তুই হচ্ছে ভিডিও করে দে, তাহলে মেজদি সেজদি বর্দি বলবে যে তুই কোনো কাজ করিসনি। তো এটা তার প্রমাণ যে আমি কাজ করেছি কি করিনি। আর তার জন্যে হচ্ছে আমাদের বৌমা একদম হাসছিল। তো চলো মশলা করে দিয়ে আমি দোকানের দিকে যাই। আর এই যে এদের এবার হচ্ছে মানে খাওয়া দাওয়া সব কমপ্লিট, সেগুলো ভিডিও করা হয়নি। প্রচণ্ড বৃষ্টি পড়ছিল দুপুরবেলা, একদম মুষলধারায় বৃষ্টি। তো দুপুরবেলায় হচ্ছে ওদের খাওয়া দাওয়া, বিয়েবাড়ির ভোজ যেটা, তো সেটা হচ্ছে এত বৃষ্টি এত বৃষ্টি, বৃষ্টিতে সে মানে বিদিখিচ্চিরি অবস্থা হয়ে গেছে। আর এখন হচ্ছে বিকেলবেলা, তো এখন এসছে আমাদের বাড়িতে সাজতে। তো মোটামুটি সব সাজানো হয়ে গেছে। তো আমাদের বাড়িতে এসেছিলো, তো দেখে বুঝতে পারছো যে আমাদের মানে বারান্দার চৌকির ওপরে আছি। আর হচ্ছে প্রচণ্ড বৃষ্টির জন্য লাইনটাও নাই, তো এত গরম। তো আমি হচ্ছে বোনের বাড়ি থেকে আসার সময় তিনটে চারটে ওই প্লাস্টিকের পাখাগুলো কিনেছিলাম, তো সেগুলো বার করে দিয়েছি এক একজনের হাতে, তো সেটা দিয়ে সব বাতাস করছে। আর এখানে আছে এটা হচ্ছে হাত পদ্ম, তো হাত পদ্মগুলো দড়ি দিয়ে বাঁধা থাকে, তো দড়ি দিয়ে বাঁধা আছে, তো সেগুলো হচ্ছে আমি খুলে নিচ্ছি। আর এর বেনারসিটা হচ্ছে জারদোষী বেনারসি, তো এতটা ভারী, মানে প্রচুর ভারী। আর ও তো এমনিতেই একদম পাতলা ছিপছিপে, আর একটু পাড়া কোমরটা মানে একদম কোমর সরু, তো শাড়িটা সামলাতেই ওকে মানে আরেকজনের লাগবে এরকম ব্যাপার, একদম পাতলা। তো পেছন দিকে বসে আছে হচ্ছে ওর ননদ, অপেক্ষায় বসে আছে যে কতক্ষণে সাজানো হবে আর নিয়ে যাবে, কারণ একদম মেঘ মেঘ হয়ে আছে, বললাম না প্রচুর বৃষ্টি হয়েছে। তা আবার যদি বৃষ্টি হয় তখন সন্ধে লেগে যাবে মানে নিয়ে যাওয়ার জন্য। তো সন্ধ্যের আগে আগে বিকেলবেলাটায় হচ্ছে এদের কনে বিদায় হয় আর কি বিকেলবেলাতে। তো ওই জন্য একটু তাড়াতাড়ি করছে, আর যেহেতু বৃষ্টি হচ্ছিলো ওই জন্য সাজতে আসতে দেরি হয়েছে। তো একদম সিম্পল সেজেছে, গরমে লাইন নাই ফ্যান নাই, একদম মানে বিদিকিচ্ছিরি অবস্থা।
এত খরচ করে মানে বিয়ে বাড়ির অনুষ্ঠান আয়োজন করার পর মানে যদি ঝড় বৃষ্টি হয় তো সবারই মনটা খারাপ হয়। তো মানে এত চারিদিক থেকে আয়োজন করার হয়েছে এত দিন থেকে, মানে বিয়ে আসছে, বিয়ের দিন আসছে, দিন আসছে, এরকম একটা ব্যাপার। আর তারপরে যেদিন এই দিনটা এলো সেই সেই দিন থেকেই মানে বৃষ্টিটা শুরু, মানে থুবড়ার দিনও বৃষ্টি, আবার আজকে বিয়ের দিন তো সে একদম নাজেহাল অবস্থা। আর তারপর হচ্ছে বড় কথা যে ওর যেদিন বৌভাত হয়, মানে কালকে যে বৌভাত হবে, তো সেই দিনও বৃষ্টি হয়েছে। তো যেহেতু ভিডিওটা আমার আগে করা, তো ওই জন্য আমি বলতে পারছি যে বৌভাতের দিনও মানে যখনই সে খাওয়া দাওয়ার টাইমটা দুপুরবেলায়, ওই টাইমটাতেই আবার সেই বৃষ্টিটা আরম্ভ হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ যে পাখাতে করে এক একজনা হাওয়া করছে। আর যেহেতু আমাদের বারান্দায় আছি ওই জন্য সব একে একে এসে দেখে যাচ্ছে, কারণ কেউ মানে যে সেই খেতে আসার সময় এসে যে একটু দুদণ্ড বাড়িতে দাঁড়াবে, দেখবে কি ভালো মন্দ, সেটা হয়ইনি। মানে কেউ আর মানে বিয়ের দিন সাজতেও পায়নি, এরকম যে যা অবস্থায় ছিল সে সেই অবস্থায় আছে। কাল তাও একটু সাজতে পেরেছিল, মানে যেদিন থুবড়া ছিল সেদিন সারাদিন একটু শুকনো শুকনোই ছিল। ওই যখন থুবড়া খাওয়াতে বসে তখন বৃষ্টিটা হচ্ছিল। আর সব পাখা নিয়ে চারিদিক থেকে বললাম না যে ওইদিকে ক্যামেরাম্যান আছে, তো পাখাটা একদম সামনে নিয়ে দাঁড়িয়েছিল, তার জন্য বলছে যে তাহলে হ্যাঁ মানে ভিডিওটা কি ওই পাখাটারই করবো, ওই জন্য আমরা হাসছিলাম। তো ওকে রেডি করে বার করে দিতে হবে একটু তাড়াতাড়ি, কারণ মেঘ বৃষ্টির দিন বলে কথা। আর ওইদিকে দেখো শেষ দিয়েও এসে আরেকটা পাখা হাতে নিয়ে নিয়েছে। তো আমি বললাম না যে চারটে পাখা কিনেছিলাম, তো চারটে পাখাকে বার করে দিয়েছি, যে যেদিকে পাচ্ছে মানে হাওয়া করছে। তো ওইদিকে সেজদি করছে, এদিকে আরেকজনা আছে ওর একটা বান্ধবী, আর আরেকটা বান্ধবী তো আমাকে সেই শাশুড়ি মা শাশুড়ি মা বলতেই ব্যস্ত, মানে এত সুন্দর দেখতে, মানে সত্যিই সুন্দরী, যেমন লম্বা চুলও সেই রকম লম্বা, দেখতেও সেই একদম মানে সত্যি মানে পরীর মতন সুন্দর। তো ও আছে মানে ও ক্যামেরার সামনে নেয়, ও পেছন দিকে আছে। ও হচ্ছে যত সব জিনিসগুলো গোছগাছ করে দিচ্ছে, ওর জামা কাপড়, তারপর সাজার জিনিসগুলো যেগুলো বার করতে হচ্ছে, ভরতে হচ্ছে, তো সেই কাজটা হচ্ছে ওইদিকে করছে, সেটা ক্যামেরার বাইরেই আছে। তো দায়িত্ব সহকারে দায়িত্ব পালন করছে। আর ওর পুচকি বোনটা কোনো একটা জিনিস হয়তো ভুলে গেছে বাড়িতে, সেটা একবার আনতে যাচ্ছে, একবার আসছে, বিরক্ত হয়ে যাচ্ছে। তো এখানে একটা বাড়িতে ছাদে হচ্ছে ওদের ফটোশ্যুট হবে। ওই যে সুন্দরী, এই যে এতক্ষণে দেখা গেছে, একটুখানি দেখা গেছে।
তো তার জন্যে ওই জুতো আনতে গেছে। আর এবার ওড়নাটা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আর এই যে দেখো এখন একটু মেঘটা পরিষ্কারই আছে, পরিষ্কার হয়ে আছে। আর আমাদের পুকুর পাড়ের যে রাস্তাটায় ওই মানে গাড়িটা বাড়ির ভিতরে ভরেনি, তো পুকুর পাড়ের রাস্তাটায় গাড়িটা আছে। তো এইখানে হচ্ছে এই যে বিয়ের গাড়ি এখন হচ্ছে কনে বিদায় হবে। আর এই যে গাড়ির ইয়েটা দেখে বুঝতেই পারছো, মানে একটু আগেও বৃষ্টি হচ্ছিল, তো সেই বৃষ্টির জলগুলো বিন্দু বিন্দু হয়ে আছে। আর এই যে বর বউ দুটোকেই একসঙ্গে দেখে নাও, এই যে হাসিবুল হাসিবুল আর পেয়ারা। তো ওদের হচ্ছে এখন একটা বিধি আছে, নিয়ম, যেটা হচ্ছে যে এই গাড়িতে চেপেছে এখন জল আর হচ্ছে পায়ে মানে পা ধুইয়ে দেবে মেয়ের, কে জানি না দেবে, সেই তেল দেবে, দিয়ে তারপর জল দিয়ে ধুয়ে দেবে। আর গাড়ির সামনে হচ্ছে চাকাতে যে ওর বড় ভাই সে জল দিয়ে দেবে, তারপর হচ্ছে গাড়িটা ছাড়বে। তো খুব সুন্দর করে সাজিয়েছিল গাড়িটা, বিয়ের গাড়ি যেরকম সাজানো হয়, কিন্তু এত বদমাশ ছেলে পেলে সব ফুল টুলগুলো ছিঁড়ে দিয়েছে। তো একটুখানি সামনেটা দেখিয়ে দেই যে এখনও যেটুকু আছে সাজানো, এই যে দেখতে পাচ্ছ। আর আশেপাশে যে সব গোলাপ টোলাপগুলো দেওয়া ছিল সব বাচ্চা বাচ্চারা ছিঁড়ে দিয়েছে, সব বদমাশ। তো এখানে হচ্ছে বিদায় হয়ে গেল, বেরিয়ে যাবে। আর বৃষ্টি কিন্তু মানে যখন তখনও আবার সেই ঝিঝির ঝিঝির করে হতে পারে কি হচ্ছে, ওই যে পুকুরে দেখেই বুঝতে পারছো সেই ইলশেগুড়ির মতন। আর এখানে সব মানে ভিজবে না বলে এই চালাটার উপরে আছে। আর গাড়িটা নিয়ে বেরোচ্ছে না, তার কারণ ওর যে সেই সুটকেসটা আছে ওটা হচ্ছে ভুল করে বৃষ্টি পড়ছিল বলে আমার দোকানে রেখে এসছে, কারোর মনেই নাই। আর সেটা আমি বলছি না, আর সেটা নিয়ে এখানে খুব তাণ্ডব কাণ্ড চলছে একটা, বুঝতে পেরে।